নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় শ্রী শ্রী মায়ের কথা, চলবার সময় কোন দিকে লক্ষ্য রাখবে। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। জনৈক দশনামী সন্ন্যাসী, চট্টগ্রামের লোক। তিনি আপন মনে ভাবতেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ শাস্ত্র কথিত এই চতুর্বর্গ প্রাপ্তি মানব জীবনে কাম্য। তার মধ্যে জিজ্ঞাসা জাগল, আমি কি চার বর্গই লাভ করা হয়ে গেছে আমার? কোনটি এখনো বাকি? তীব্র মানসিক সংকট এবং বিভ্রান্তি নিয়ে তিনি এর উত্তর প্রত্যাশী হয়ে শ্রী শ্রী মায়ের কাছে এলেন। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। তিনি মাকে প্রণাম করে নিচে চলে গেলে মা সেবকের হাত দিয়ে তাকে তিনটি ফল পাঠিয়ে দিলেন। ফলগুলি হাতে নিয়ে কিঞ্চিত বিভ্রান্ত অবস্থায় সাধু এই চিন্তায় মগ্ন হলেন, তাহলে ত্রিবর্গ শেষে তার মধ্যে কোনটি বাকি? বাকিটি এ জন্মে আদৌ পাবেন কিনা? এমনই মানসিক সংশয়ের মুহূর্তে মায়ের পাঠানো চতুর্থ ফল তার হাতে এলো। শ্রী শ্রী মায়ের এই গুরুস্বরূপিণী প্রতীক বক্তব্য তাকে স্পষ্টভাবে বুঝিয়ে দিল, মোক্ষ ফল তিনি এখনো লাভ করেননি, সেটিও তিনি পাবেন, কিন্তু প্রাপ্তির বিলম্ব রয়েছে। কোনো ভক্তের তথাকথিত নিষ্ঠা ঠাকুরকে বাদ দিয়ে প্রকাশিত হলে শ্রী শ্রী মা বলতেন, তোমাদের ওই বড় একটি দোষ, সব কথায় আমাকে যোগ দাও কেন? ঠাকুর না, ঠাকুরের নাম বলতে পারো না? যা কিছু দেখছো সবই ঠাকুরের। স্বামী ঈশানানন্দ তার স্মৃতিতে বলছেন, মা ঠাকুরের পূজা শেষ করিবার পর ভক্তেরা একে একে তাহার পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিতেছেন। সকলের শেষে মা আমাকে ডাকিয়া পুষ্পাঞ্জলি দিতে বলিয়া দিলেন, আজ বিশেষ দিন, মায়ের জন্মতিথি। আমি ফুল লইয়া পুষ্পাঞ্জলি দিবার পর মা আমার মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া বলিতেছেন, জয়রামবাটি ও কোলপাড়ার সকলের হয়ে সকলের নাম করে পায়ে ফুল দাও। মঠের তারক স্বামী শিবানন্দ ওরা আজ আসতে পারেনি, আমার জানা অজানা সকলের হয়ে ফুল দাও। আদেশ মতো ঐরূপ করিলে মা শ্রী শ্রী ঠাকুরের দিকে চাহিয়া গলবস্ত্রে জোড়ো হস্তে তাহার নিকট সকলের মঙ্গল প্রার্থনা করিতে লাগিলেন এবং ছল ছল নেত্রে বলিলেন, ঠাকুর, সকলের ইহকাল পরকাল দেখো, আমি সকলের মা, আমি আর কি বলবো। স্বামী শান্তানন্দ মায়ের আরেক জনৈক সন্তান, সাধু সন্তান, একবার মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, কিভাবে জীবনযাপন করব? উত্তরে শ্রী শ্রী মা বলেছিলেন, তাকে ব্যাকুলভাবে প্রার্থনা করবে, সর্বদা স্মরণ মনন রাখবে। মা আরো বলেছিলেন, লোকে অহংকারে মত্ত হয়ে মনে করে আমি সব করছি, তার উপর নির্ভর করে না। যে তার উপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ হতে রক্ষা করেন। ঠাকুর বলতেন, সাধু সাবধান, সাধুর সর্বদা সাবধানে থাকতে হয়। সাধু মেয়ে মানুষের দিকে ফিরেও তাকাবে না। চলবার সময় পায়ের বুড়ো আঙুলের দিকে লক্ষ্য রেখে চলবে। সাধুর গেরুয়া কুকুরের বগলসের মতো তাকে রক্ষা করবে, কেউ তাকে মারতে পারে না। সাধুর সদর রাস্তা, সকলেই তার পথ ছেড়ে দেয়। বন্ধুরা, চোখকে এক বিশেষ নির্দিষ্ট স্থানে কেন্দ্রীভূত করে রাখতে হবে। আমাদের চক্ষু ইন্দ্রিয় সুন্দরের রূপকে আবিলতায় নোংরামিতে ভরিয়ে দেয়। সত্যিকারের সুন্দরকে অসুন্দর দেখতে চেষ্টা করে, কামনার আগুনে পুড়িয়ে দেয়। যে জন্য বিল্বমঙ্গল, ভক্তশ্রেষ্ঠ বিল্বমঙ্গল, তিনি জনৈকা এক পরস্ত্রীর দিকে এমনভাবে কামনার চোখে তাকিয়েছিলেন যে নিজেই তিনি কি করলেন, তার মাথার সেই মেয়েটির, পরস্ত্রী মেয়েটির মাথার খোঁপার কাঁটা দিয়ে নিজের দুই চোখকে অন্ধ করে দিয়েছিলেন। অর্থাৎ চোখে যে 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 সুন্দরের রূপ তাকে তিনি কামনার রঙে রাঙিয়ে দিয়েছেন, মনকে নোংরামিতে ভরিয়ে দিয়েছেন। সেই যাতে না হয় ভবিষ্যতে, তাই জন্য তিনি তাই করলেন, চোখ দুটোকে অন্ধ করে দিলেন। অর্থাৎ কখনো যেন আমরা সুন্দরকে কামনার আগুনে অসুন্দর না দেখি। তাই তো শ্রী শ্রী মা বললেন, চলবার সময় পায়ের বুড়ো আঙুলের দিকে লক্ষ্য রেখে চলবে। তা আমার মনে হয় গৃহে মানুষের ক্ষেত্রেও এই কথাটিও প্রযোজ্য। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উৎসাহিত করবেন। জয় শ্রীমা।